টেম্পারেচার, TEMP, এটা কিন্তু ডক্টর ফুল মিনিং লিখবে না, শুধু টেম্পারেচার লিখবে। সেই ক্ষেত্রে টেম্পারেচার মানে কি? এই বল, টেম্পারেচার মানে কি?
তাপমাত্রা।
জোরে বলবি। আচ্ছা, তাপমাত্রা হচ্ছে কি জিনিস? আমাদের নর্মাল টেম্পারেচার, টেম্পারেচার মানে হচ্ছে বাংলায় হচ্ছে তাপমাত্রা, মানে শরীরের যে তাপমাত্রা। আমরা কিন্তু কখনো বলবো না যে জ্বর, একটা মানুষকে কখনোই তাপমাত্রা চেক না করে বলবো না যে জ্বর হয়েছে। এই আমরা বলবো যে তার টেম্পারেচারটা চেক দিই। টেম্পারেচার মানেই হচ্ছে তাপমাত্রা। জ্বর কাকে বলে? জ্বরটা হচ্ছে টেম্পারেচারের মানে আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত? স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে 96.4 ডিগ্রি ফারেনহাইট থেকে 98.4 ডিগ্রি ফারেনহাইট, ঠিক না?
ফারেনহাইট।
নর্মাল রেঞ্জ কত? তাপমাত্রা, শরীরের তাপমাত্রার নর্মাল রেঞ্জ হচ্ছে 96.4 ডিগ্রি ফারেনহাইট থেকে 98.4 ডিগ্রি ফারেনহাইট। যখন নাকি ঠিক এই 98 থেকে বেড়ে যাবে, মানে 99, এই 99 ডিগ্রি ফারেনহাইটে চলে যাবে, 98 থেকে বেড়ে 99-এ চলে যাবে, তখনই আমরা তাকে জ্বর বলবো বা ফিভার বলবো বা পাইরেক্সিয়া বলবো বা হাই টেম্পারেচার বলবো। শুধু টেম্পারেচার বলতে কোনো কথা নাই, টেম্পারেচারের সাথে হাই কথাটা লাগাতে হবে যখন জ্বর আসবে। এই কথাটা সবসময় মনে রাখবা, টেম্পারেচারের সাথে সবসময় হাই কথাটা লিখতে হবে যে হাই টেম্পারেচার। অনেকে মনে করে হাই টেম্পারেচার মানে অনেক জ্বর, না, সেইটা না। টেম্পারেচার হাই মানে হচ্ছে তাপমাত্রাটা বেড়েছে, আর তার মানে তাপমাত্রা নর্মাল থেকে বাড়া মানেই হচ্ছে জ্বর। বুঝতে পারছি? আচ্ছা, 98 থেকে বেড়ে 99-এ চলে গেলে এটা হচ্ছে জ্বর, ফিভার বা পাইরেক্সিয়া। এখন।